আজ আমাদের সমাজে শুরু হলো এক নতুন অধ্যায়, শাহ আমজাদিয়া মডেল মাদ্রাসার শুভ উদ্বোধন। আর এই উদ্বোধনের সবচেয়ে সুন্দর দিক, আমরা দিনটি শুরু করেছিলাম দাওয়াত নয়, বরং দয়ার কাজ দিয়ে। কিন্তু সকাল থেকে দুপুর পর্যন্ত আমরা কি পরিমাণ পরিশ্রম করেছি, কেমন দৌড়াদৌড়ি, কিভাবে প্যাকেট প্রস্তুত করেছি আর সবার বাড়ি বাড়ি পৌঁছে দিতে কিভাবে ছুটে বেরিয়েছি, চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো যাত্রা দেখাই আপনাদের। সকাল আটটা বাজতে আমরা সবাই একসাথে জড়ো হয়ে গেলাম। কেউ টেবিল প্রস্তুত করছেন, কেউ নির্দেশনা দিচ্ছেন, কারণ আজকের কাজটা ছিল দায়িত্বের, ইবাদতের আর একতার কাজ। ধীরে ধীরে আমাদের প্যাকেটিং শুরু হলো। বড় ভাই ছোট ভাই কেউ আলাদা ছিলাম না, আমরা সবাই একই সারিতে দাঁড়িয়ে কাজ করছি। কেউ বিরিয়ানি দিচ্ছি, কেউ প্যাকেট বাঁধছি, আবার কেউ প্যাকেট গুনে নিচ্ছে এবং বস্তার মধ্যে ঢুকাচ্ছি। সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত একটানা দৌড়াদৌড়ি, ঘাম, ক্লান্তি, কিন্তু কারো মুখে কোনো বিরক্তিই নাই, বরং মুখে হাসি, কারণ আমরা জানতাম আজকের দিনটা বিশেষ। প্যাকেটগুলো তৈরি হতে শুরু হলো সবচেয়ে কঠিন অংশ, সঠিকভাবে সবার দোরগোড়ায় পৌঁছে দেওয়া। কেউ সাইকেলে, কেউ হেঁটে, কেউ একসাথে কাঁধে প্যাকেট নিয়ে পুরো এলাকা ঘুরিয়ে বেরিয়েছে, আবার কেউ মোটরসাইকেল করেও প্যাকেটগুলো সবার ধার প্রান্তে পৌঁছে দিয়েছে। কারো মুখে হাসি দেখছি, কেউ বলছে আল্লাহ আপনাদের কবুল করুন, কেউ দোয়া করছে মাদ্রাসা অনেক বড় হোক। এই প্রতিটি দোয়াই আমাদের ক্লান্ত শরীরে নতুন শক্তি এনে দিয়েছে। এভাবে একে একে সবাই আমরা একসাথে প্যাকেট বিলিয়ে দেওয়ার পরে পুনরায় ফিরে এসে আমাদের ক্লান্ত শরীর না চলার কারণে আমরা রুমের ভিতর বসে সবাই একসাথে একটু খেয়ে নিলাম। আর পাশে ছিল সেই ছোট ছোট বাচ্চারা যারা সকাল থেকে দৌড়াদৌড়ি করে আমাদের সাহায্য করেছে। ওদেরও পাশে বসে খেতে দেখে মনটা আরো নরম হয়ে গেল, কারণ এটাই সমাজ, এটাই একতা। খাওয়া শেষে আমরা আবারও বেরিয়ে পড়লাম আরো দূর দূরান্তে মানুষগুলোর কাছে আমাদের এই প্যাকেটগুলো পৌঁছে দেওয়ার জন্য।
মাইজবিলা শাহ আমজাদিয়া মাদ্রাসা উদ্বোধন উপলক্ষে আমরা সবার বাড়িতে এই বিরিয়ানির প্যাকেটগুলো বিতরণ করতেছি, আপনারা দেখতেছেন।
প্রায় লাস্ট পর্যায়ে তখন বারোটা বাজে। আমরা সবাই একসাথে এসে প্যাকেট সব বিলিয়ে দেওয়ার পরে প্রস্তুতি নিলাম জুমার নামাজের জন্য। শান্ত পরিবেশে আমরা নামাজ আদায় করলাম। মনে হলো আল্লাহ আজকের পরিশ্রমের উপর রহমত নাজিল করেছেন। নামাজ শেষে আমরা ছোটদের নিয়ে অফিসে ঢুকলাম। যারা ভর্তি হবে তাদের মুখে লজ্জার হাসি, কেউ সালাম দিচ্ছে, কেউ ক্যামেরার দিকে হাসছে। মনে হচ্ছিল এই ছোটরাই হবে শাহ আমজাদিয়া মডেল মাদ্রাসার ভবিষ্যতের আলো। বন্ধুরা, আজ আমরা একটা জিনিস প্রমাণ করতে পেরেছি, সেটা হচ্ছে মানুষের জন্য কাজ করলে ক্লান্তি থাকে না, থাকে অফুরন্ত আনন্দ। আপনাদের দোয়া থাকলে শাহ আমজাদিয়া মডেল মাদ্রাসা একদিন আমাদের সমাজের শ্রেষ্ঠ শিক্ষা কেন্দ্র হয়ে উঠবে ইনশাআল্লাহ। আশা করছি আজকের এই ভিডিওটি আপনার কাছে অবশ্যই ভালো লেগেছে। যদি বন্ধুরা এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকার জন্য আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক আকর্ষণীয় ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ এবং আমার জন্য দোয়া করবেন।